কোন ফল আকাশ থেকে পড়লেও ভাঙে না? অপশনগুলো হলো আপেল, নারকেল, তারাফল, মেঘ। সঠিক উত্তরটি হলো মেঘ। কোন প্রাণী কখনো ঘড়ি পরে না তবু সময় ঠিক রাখে? অপশনগুলো হলো মোরগ, বিড়াল, কুকুর, উট। সঠিক উত্তরটি হলো মোরগ। কোন প্রাণী কানে শুনতে পায় না? অপশনগুলো হলো মাছ, সাপ, কচ্ছপ, কুমির। সঠিক উত্তরটি হলো সাপ। কোন পাখি হাঁটতে পারে না তবু হাঁটার শব্দ করে? অপশন হলো ময়ূর, কাঠঠোকরা, বক, উট। সঠিক উত্তরটি হলো কাঠঠোকরা।